আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আজকে চলে আসলাম আমাদের উদ্যোক্তা আকাশ ভাইয়ের চিচিঙ্গা জমিতে। আর চিচিঙ্গা জমিতে আজকে আকাশ ভাই কিতা করতেছে এটাই আজকে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো, এবং কি কাজ করলে চিচিঙ্গা জমির ফলন ভালো হইব সবকিছু আজকের ভিডিওতে ধরে তোলার চেষ্টা করবো। ফার্স্ট টাইম দেখেন চিচিঙ্গা গাছগুলো এখন ছোট আছে, ধরেন আর 10-15 দিন পরে চিচিঙ্গা, ভরপুর চিচিঙ্গা জমিতে থাকবে, এবং কিছুদিন 10-15 দিন পরে চিচিঙ্গা এই জমি থেকে তুলতে পারবে এবং কাটতে পারবে। এবং আজকে দেখেন আকাশ ভাই চিচিঙ্গা গাছগুলো গুড়ির উপরে মানে তুলে দিতেছে আর তলের ডেমগুলো খাইটা দিতেছে। এবং আকাশ ভাইয়ের কাছে জানবো এই ডেমগুলো খাইটা দিলে কতটুকু উপকার হয়। আকাশ ভাই কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
আর এই ডেমগুলো তলের দিয়ে অর্ধেক কাইটা লাইতাছেন কোন কারণে?
কাইটা লাইলে উপরে থেকে ছানবো বালা।
মানে উপরে বরবো বালা।
হ্যাঁ।
তারপর?
তারপর মাল আইবো উপরে বালা।
অনেক সুন্দর ফলন হইব। আর নেচার মাইজ হইলে এই সাইডে আলাদা বইরা যাইব গা, গুড়ির মাইজ ধরতো না। তার জন্য তলের ডেমগুলো হাইটে খালি আগার ডেমগুলো দিতাছে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, ফলন হইব দেখুন। আরেকটা হইতাছে আকাশ ভাই এটার মাঝে আরেকটা কি লাগাইবেন এই সাইডে? এই সাইডে তো চিচিঙ্গা লাগাইছেন, চিচিঙ্গার পরে কি লাগাইবেন? এই সাইডে মালচিং বিছাই লাগছে, লাউ লাগাইবেন আরেকবার। এটার পরে এখন লাগাইতো না, মানে কি যখন এটার ফলন কইমাইব তারপর হইতাছে এই সাইডে লাউ আরেকবার রোপণ করে দিব। এক জমিতে দুই জাত ফসল চাষ করে আমাদের আকাশ ভাই। এবং এই সাইডে হইতাছে আকাশ ভাইয়ের জমিতে সুতা লাগাইতেছে, উপরে সুতা মানে এটা গুড়ি বানতাছে। এবং আপনাদেরকে দেখাই, মানে এই সিজনে সবাই মানে অহন চিচিঙ্গা সময় মানে চাষ করার সময়। আর আপনাদেরকে বলি আকাশ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যেন আকাশ ভাইয়ের জমির ফলন বাম্পার হয়। আসসালামু আলাইকুম।